আপনাদেরকে আবার ল'ড়া'ই করতে হবে ভোটাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য। যে লড়াইটা আমাদের শেষ হয়নি, এখনো সম্ভাবনা খুবই ক্ষীণ, খুবই ক্ষীণ।
হুম, হুম,
ছাত্ররা 18 বছর বয়স্ক হলে রাজনীতি করবে, সেটা কেন ক্যাম্পাসে রাজনীতি করতে হবে? জেলা পর্যায়ে করবে, মহানগর পর্যায়ে করবে, ওয়ার্ড পর্যায়ে করবে। ক্যাম্পাসটাকে নিরাপদ রাখার জন্য একটা কিছু করতেই হবে।
হুম,
আসলে এখন ছাত্রলীগ নাই তো, সবাই একটু ফুরফুরে মেজাজে আছে এবং গা ঝাড়া দিয়ে নিজে জানান দিচ্ছে। এটা জানান দিতে গিয়েই একটু ঠোকাঠুকি হচ্ছে, ঠিক আছে? তো আমি এটাকে অতটা নেগেটিভ ভাবে দেখি না।
হুম,
এখন মানুষ তো চুপ করে বসে থাকতে পারে না, তাই না? মানুষ চুপ করে বসে থাকে না, ভালো খারাপ কিছু একটা করে, করতে থাকে, এগুলো স্বাভাবিক। এবং যদি ছাত্রলীগ রাজনীতিতে ফিরে না আসে, তাহলে ছাত্র দল এবং ছাত্র শিবির প্রতিপক্ষ হয়ে কাজ করবে, পরস্পরের বিরুদ্ধে লড়াই করবে। এইটা সবাই লিখে রাখেন, এটাই তো হওয়ার কথা। এক নাম্বার বিষয় গেল।
আচ্ছা। হুম,
দুই নাম্বার বিষয় হলো যে আপনার হলো আমরা সবাই আসলে দেশের সেবা করতে চাই, ছাত্রদের সেবা করতে চাই। তো আপনার হলো ছাত্র রাজনীতির এই সেবা করতে চাওয়া, ছাত্রদের সেবা করতে চাওয়া আমার কাছে একটা ফাঁকা মনে হয়, ফাঁকিবাজি মনে হয়। হ্যাঁ, এটা আসলে শুধুমাত্র রাজনৈতিক কারণে এবং অন্য কোনো কারণ নাই। 10 পয়সা খরচ করলেও সেটা রাজনৈতিক কারণে, সংগঠনের সুনাম হওয়ার জন্য, সংগঠনের প্রশংসা হওয়ার জন্য। এটা হলো আমার কাছে একটা বিষয়।
হুম,
তো আমাদের চাওয়া যেটা, যে যেহেতু আমরা লড়াইয়ের সময় ছাত্র দল ছাত্র শিবির একসঙ্গে কাজ করেছি সবাই মিলে, তো আমরা যেহেতু এখনো ফ্যাসিবাদ মুক্ত পুরোপুরি হইনি, অনেক ধরনের শঙ্কা আছে, এখনো সবাইকে একসাথে থাকা দরকার এই সংকটটা পার হওয়ার জন্য। আপনারা খুব দুশ্চিন্তা মুক্ত থাকেন না। আপনার হলো আপনাদেরকে আবার ল'ড়া'ই করতে হবে ভোটাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য। যে লড়াইটা আমাদের শেষ হয়নি, এখনো সম্ভাবনা খুবই ক্ষীণ, খুবই ক্ষীণ।
হুম,
অনেকের মধ্যে রাজনৈতিক অভিলাষ তৈরি হচ্ছে এবং সেই অভিলাষ আমাদের মধ্যে আপনার হলো আমাদের পরিচয়। যেমন আমাদের কোটা আন্দোলনের থেকে হাসিনা পতনের আন্দোলন, এটা ছিল আপনার হলো সর্বরাজনৈতিক, সর্বদলীয়, এটা অরাজনৈতিক বলবো না, সর্বরাজনৈতিক সর্বদলীয় একটা আন্দোলন ছিল। তো সেই জায়গা থেকে কোনো একটা অংশ সেটার ফ্লেভার নিয়ে যদি রাজনৈতিক চেষ্টা করে, তাহলে আবার যারা যারা রাজনৈতিক শক্তি আছে তাদের মধ্যে একটা আপনার হলো খারাপ সম্পর্ক তৈরি হবে, খুব স্বাভাবিক। যেমন শিবির চাইবে না যে তারাও লড়াই করেছে যেহেতু আর একটা রাজনৈতিক শক্তি এই তাদের লড়াইয়ের সুনাম নিয়ে, লড়াইটা তো শিবিরেরও, তাদের লড়াইয়ের সুনাম নিয়ে কেউ একটা রাজনৈতিক প্রক্রিয়া তৈরি করুক পুরা ক্রেডিট নিয়ে, আবার ছাত্র দলও চাইবে না তাদের লড়াইয়ের ক্রেডিট নিয়ে আপনার হলো কেউ একটা নতুন করে একটা কিছু সৃষ্টি করুক। তো এরকম জায়গা থেকে আমাদের আপনার হলো ছাত্র রাজনীতি অনেকটা এই মুহূর্তে ফুরফুরে মেজাজে থাকলেও সামনে ভবিষ্যৎ খুবই খারাপ। তো আমাদের ছাত্র রাজনীতির বিষয়ে আমার অভিমত যদি জানতে চান, ছাত্র রাজনীতি আসলে থাকা উচিত কিনা বা কতটা থাকা উচিত, আমরা দীর্ঘ অভিজ্ঞতা হলো যখন যে দল ক্ষমতায় ছিল সেই দল ছাত্র রাজনীতির মাধ্যমে ক্যাম্পাসগুলোতে নিয়ন্ত্রণ করেছে, কর্তৃত্ব এনেছে। এটা ছাত্রদের অধিকার আদায়ের লড়াইয়ে কাজ করেনি যখন যারা ক্ষমতায় ছিল, এক নাম্বার।
হুম।
আর যারা ক্ষমতায় ছিল না তারা দুর্বল অবস্থায় ছিল, ক্যাম্পাসে ঢুকতে পারে নাই, ঢুকলেও মারপিট খেয়েছে। ফলে ছাত্রদের অধিকারের জন্য ব্যাপকভাবে লড়াই করা তাদের জন্য কঠিন ছিল। এটা দুইটা প্রেক্ষাপট বলছি, এটা অতীতের কথা বললাম, ভবিষ্যতে যেটা হবে সেখানেও এটা হবে। আসলে অতীতে কি হলো, আমরা যখনই কোনো যৌক্তিক অধিকার নিয়ে দাঁড়িয়েছি, 10 জন দাঁড়ায়, 100 জন দাঁড়ায়, 500 জন দাঁড়ায়, ছাত্রলীগ লাঠিয়াল বাহিনী নিয়ে আমাদের বিরুদ্ধে এসে আমাদেরকে মারপিট করেছে।
হুম।
এবং ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে, যে ক্ষমতায় আসবে, এমনকি এখনো ইউনূস সাহেব ক্ষমতায় আছে, তারা যদি তাদের ছাত্র ইউনিট যারা আছে, হ্যাঁ, কোনো কিছু যদি পছন্দ না হয় কোনো আন্দোলন, তাহলে সেখানে দেখবেন যে লোকজন নিয়ে হামলা করছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে ছাত্রদের যে দাবি নিয়ে রাজনৈতিক প্রক্রিয়ার সহযোগিতা সেটা ওইভাবে আসে না এবং সেটা সুযোগ থাকে না। তাহলে শুধু শুধু ক্যাম্পাসে ছাত্র রাজনীতি প্রয়োজন কেন?
হুম।
এইটা ছাত্র মানে যদি একটা স্বৈরাচারের আপনার হলো যদি ছাত্র রাজনীতি থাকে, তাহলে তার স্বৈরতন্ত্র জারি রাখা তার জন্য সহজ হয়। হ্যাঁ, যেমন sheikh hasina র ছাত্রলীগ থাকার কারণে তার স্বৈরতন্ত্র কায়েম করা সহজ হয়েছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে আধিপত্য ধরে রেখে তার জন্য সহজ হয়েছে।
হুম।
ছাত্ররা তো প্রথম প্রতিবাদ করে, এটা করতে পারিনি আমরা ছাত্রলীগের কারণে।
হুম।
তো প্রত্যেকটা সময় ছাত্র রাজনীতি দ্বারা আমরা এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি এবং হব।
হুম।
যদিও আমাদেরও ছাত্ররা সংগঠন আছে খুবই ছোট, কিন্তু আমি মনে করি কিন্তু আমি মনে করি কিন্তু আমি মনে করি যে ক্যাম্পাস গুলোতে আপনার হলো উন্নত বিশ্বে যেরকম ছাত্র রাজনীতি প্রভাব মুক্ত, সেরকমই থাকা উচিত।
তার মানে আপনি ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক
হ্যাঁ, এইখানটাতে আপনার হলো, কিন্তু এখানে আবার ভয়ও আছে, কারণ এখানে আপনার হলো অনেকে নীরবে আবার রাজনৈতিক বিপ্লব ঘটায় দেবে, এরকমও সম্ভাবনা থাকে যদি ছাত্র রাজনীতি নাও থাকে। মানে আপনার হলো অনেক জঙ্গি সংগঠন আপনার হলো ভিতরে ভিতরে জাল পাতে। তো এগুলোর কারণে ছাত্র রাজনীতি না থাকার একটা কুফল, আবার থাকার কুফল হলো যে এটা হলো ক্ষমতাসীন দলের হাতিয়ার হয়। তো আমরা ছাত্ররা বা ছাত্ররা আসা হলো বিপদে।
হুম।
এখন যেই সরকারি ক্ষমতায় আসুক তারা এটাকে ব্যবহার করবে। সেটা জামাত ইসলামও যদি ক্ষমতায় আসে তারা ছাত্রদেরকে ব্যবহার করার চেষ্টা করবে, bnp ক্ষমতায় আসলে তারাও করবে, অতীতে awamileague করেছে তারাও করবে। আমি যদি ক্ষমতা পাই আমিও আমার ছাত্রদেরকে দিয়ে এই আকামটাই করব। তো এটা হলো মানে একটা চিরন্তন বাস্তবতা। আমাদের ইউনিভার্সিটিতে গুলো গবেষণা হয় না, বুয়েটে ছাত্ররা একটা কিছু বানাইতে পারে না, ভালো কিছু রুয়েট টুয়েট এগুলো বানাইতে পারে না, সারাক্ষণ কি সব করে ছেলে পেলেকে নিয়ে, কোনো পড়াশোনার বালাই নাই, মিছিল মিটিং এগুলো নিয়ে।
জি।
আমরা তো একটা সভ্য জাতির দিকে যেতে পারি। ছাত্ররা 18 বছর বয়স্ক হলে রাজনীতি করবে, সেটা কেন ক্যাম্পাসে রাজনীতি করতে হবে?
হুম।
জেলা পর্যায়ে করবে, মহানগর পর্যায়ে করবে, ওয়ার্ড পর্যায়ে করবে।
হুম।
ক্যাম্পাসটাকে নিরাপদ রাখার জন্য একটা কিছু করতেই হবে। এবং আমি যেটা মনে করি যে এটা সমাধান হলো মানে ছাত্র রাজনীতিকে পুরোপুরি অ্যাবলিশ করে। আমি তো 10 বছরের একটা ছাত্র রাজনীতি বলতে কোন বছরে ছাত্র রাজনীতি করবে? স্কুলে ছাত্ররা কি রাজনীতি করবে? স্কুলে ছাত্রদেরকেও রাজনীতিতে ঢোকানোর চেষ্টা করা হয়, বিভিন্ন বই দেওয়া হয়, চটি বই দেওয়া হয়, স্ক্রিপ্ট দেওয়া হয়, কাগজপত্র দিয়ে ছাত্রদের ছোট ছোট বাচ্চা ছেলে পেলেদের মস্তিষ্ক ধোলাই করা হয়, যে যার মতো করে করছে। এটা আমাদের ছাত্রদেরকে এই জায়গা থেকে নিরাপদে রাখতে হবে। আমাদের এই জেনারেশনটাকে আমরা যদি পবিত্র না রাখি তাহলে মানে আমাদের কখনো ডেভেলপমেন্টটা হবে না, মানসিক বিকাশটা হবে না। এখন যেটা হয় দলীয় বিকাশ, মানে এত যদি বলেন যে যদি তাহলে দেশের সংকটে তাহলে ছাত্র রাজনীতি থাকলে কাজ কে করবে? শোনেন, ছাত্ররা দেশের সংকট যতবারই আসবে ততবারই দলমত নির্বিশেষে নামায় পড়বে, তারা ঝাঁপায় পড়বে, তাদের এই লড়াইয়ের কেউ কোনো ঘাটতি দেখবে না। এর জন্য রাজনৈতিক পরিচয় নাই, দরকার নাই। এবং কোনো রাজনৈতিক দল কখনো কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন, আমি বলি কোনো ছাত্র সংগঠন
জি, আমি আপাতত বুঝতে পারছি যে আপনি আপাতত মনে করছেন যে আপাতত এখন এই মুহূর্তে ছাত্র রাজনীতির প্রয়োজনীয়তা থাকলেও কিন্তু সুদূর ভবিষ্যতে আপনি ছাত্র রাজনীতিকে সমর্থন করছেন না, এটা কি?
না, এখন ছাত্র রাজনীতি না থাকলে এখন আবার ছাত্র রাজনীতি না থাকলে ছাত্রলীগ লাভবান হবে, এখন ছাত্র রাজনীতি না থাকলে জঙ্গি সংগঠনগুলো লাভবান হবে, এগুলোর একটা সম্ভাবনা আছে।
ছাত্র রাজনীতি সেটা
সে জায়গা থেকে আমরা কিভাবে সেই নিরাপত্তা
তার মানে বলতে এই দুটি সংগঠনের অনৈক্যটাও আপনি মনে করেন যে অন্য কেউ সুযোগ নিতে পারে এবং এখন ছাত্র রাজনীতি না থাকলেও অন্য কেউ সুযোগ নিতে পারে। আপনার কাছ থেকে আমি স্পষ্ট হয়েছি, অনেক ধন্যবাদ। আমি যাচ্ছি।